তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
I baby আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা,
আমায় ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে।
বাংলাদেশের একটা ট্রেন্ডিং উড়াধুরা শিরোনামে একটা আইটেম সং, ইতোমধ্যে এটা ব্যাপক সাড়া ফেলেছে। আপনারা উড়াধুরা এই আইটেম সংয়ের হয়তো একটি ভার্সনই দেখেছেন, তো আমি ইতোমধ্যে চারটি ভার্সন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উরা ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উরা ধুরা।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়। ওরে বল দিল আউট কইরা, বল দিল আউট কইরা দিল এই বেলায় রে মেম্বরের পোলায়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উরা ধুরা।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাঁদির বইয়া ঝুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উরা ধুরা।
আমায় ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো।
এই লোডিং হতে হতে আর কি চলে আসে আমি জানি না।
বোঝো না এই ব্যাপারটা?
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বিষয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়। ওরে বল দিল আউট কইরা, বল দিল আউট কইরা দিল এই।